নবীজি বললেন বাবা সাহাবিরা রেপ রে বাবা সাহিরাপ তোদের সামনে কঠিন পাঁচটা বিপদ আছে রেপ তোদের সামনে কঠিন পাঁচটা বিপদ আছে সাহাবিরা বলে নবীজি কঠিন পাঁচটা বিপদ কোন কোন বিপদ নবী বলেন এক নম্বর মরণ যন্ত্রণা দু নম্বর মনকার নাকি ভয়াবহ রূপ তিন নম্বর কবরের চাপ চার নম্বর মিজানের পাল্লার কাছে পাঁচ নম্বর ফুল সিরাতের পারে কঠিন মোকাবেলা সবাই করতে হবে আমারও সামনে পাঁচটা বিপদ আপনার সামনে পাঁচটা বিপদ আছে সাহাবিরা বলেন নবীজি আর নবী ওই পাঁচ বিপদ থেকে বাঁচতে কি করতে হবে গো নবী বলেন পাঁচটা কাজ করলে তোমরা পাঁচ বিপদ থেকে বাঁচতে পারবি ওই পাঁচটা কাজ যদি করতে পারো রে আল্লাহ নবী বলেন প্রথম বিপদ মরণ যন্ত্রণা রে এক নম্বর বিপদ বাঁচতে গেলে ফজরের নামাজ পড়তে হবে যে ব্যক্তি ফজরের নামাজ আদায় করবে তার মরণ যন্ত্রণা হবে না তার মরণ যন্ত্রণা হবে না মায়ের কুলে সন্তান দুধ পান করতে করতে যেমনি ঘুমায় দেয় আটার কাঁচ থেকে চুল যদি পরে টান দেয় যেমন টের পাবে না পদের নামাজ আদায় করবে তার মরণ যন্ত্রণা হবে না সহজেই জমিনে শুয়ে যাবে দু নম্বর খবর এমন কারণ নাকি ভয়াবহ রূপ ধরবে তোমরা যদি জোহরের নামাজ আদায় করতে পারো মন কারণ নাকি ধরবে না সহজে তোমরা প্রশ্নের উত্তর দিয়ে দিবে তিন নম্বর বিপদ হল কবর চাপা মারবে ডান দিকের হার বাম দিকে যাবি বাম দিকের হার ডান দিকে যাবে রে পৃথিবীর কোন নবীর ব্যাপারে আসে নাই জাহান নামি হয়ে কবরে ডুববে হাসুরের দিন জান্নাতি হয়ে উঠবে কিন্তু উম্মতে মহাম্মদীর ব্যাপারে আসছে তারা জাহান নামি হয়ে অনেকে কবরে যাবি হাসরের দিন জান্নাতি হয়ে হয়ে হাসরের মাঠে উঠবে তারা কারা জানেননি গুনা নিয়ে কবরে গিয়েছে কবরে দু পার্সেন্ট চাপা মেরে দিবি এমন চাপা কেমন চাপা দিবি যে পরিমাণ চাপা দিলে জীবনের গুনা মাফ হয়ে যাবে ওই পরিমাণ চাপা দিয়ে জান্নাতি বানায় ওঠাবে আর এক প্রকারকে মাফ করা যাবে নেকার আউলাত রেখে গিয়েছে এরকম মসজিদ বানাইছে মাহফিল প্রতিষ্ঠিত করেছে কবরে তাকে এই হাদিয়া সব পেয়েছে হাসর দিন ওঠার সময় তার নেকি বেশি হয়ে যাবে গুনাহ কমে যাবে ও জান্নাতি হয়ে উঠে যাবে নবীজি বলেন আমার বাবা সাহাবি রাম কবরের চাপ থেকে যদি বাঁচতে চাও আসরের নামাজ তোমরা পড়বারি যে ব্যক্তি আসরের নামাজ পড়বা তার কবর সংকীর্ণ হবে না কবর জগৎ হয়ে যাবে একটু চিল্লায় বলি সোহান চার নম্বর বিপদ মিজানের বাংলার কাছে নেকি বদি ওজন হবি নেকিবদি ওজন হবে রিদ নেকিবদি ওজন হবে কারো সামান্য নেকি যদি কম হয় জাহান্নামে যেতে হবে জাহান্নামে যেতে হবে মায়ের নবী বলেন মিজান যদি পাত ভারী করতে চাও তোমরা মাগিবের নামাজ পড়বা মাগিবের নামাজ পড়লে তোদের নেকির পাল্লা বাড়ি হয়ে যাবে জান্নাতের মেহমান হয়ে যাবে পাঁচ নম্বর বিপদ নবী বলেন অবসা হতে অন্ধকার হবে তলোয়ার হতে দাঁড়ানো হবে চুল হতে চিকন হবে একটা ফুলসির রাস্তা হবে রে ওই রাস্তা অতিক্রম করতে হবে এটা কঠিন বিপদ আমার উম্মতের সামনে আছি ওই বিপদের মোকাবেলা করতে হবে রে বাবা সাহাবিরা কেউ হামাগুড়িদা দেওয়া যাবে কেউ ঘোড়ার দৌড়ে নেওয়া যাবে কেউ বিজলির আকারে যাবে রাস্তা একটা ঠিক কিন্তু গতি হবে কয়েকটা কেউ বিজলির আকারে যাবে কেউ ঘোড়ার দৌড়ে নেওয়া যাবে কেউ বাবা হামাগুড়ি কেন তিনটা হবে গতি শোনে রাখেন বাবা বাবা আমার হাতের লাগ যদি তিন হাত দেখা যায় আমি তিন হাত দেখে দৌড় দিতে হবে আমার পাওয়ার যত দৌড়ের গতি তত আমার লাইটের পাওয়ার যত আমার দৌড়ের পাওয়ার তত বেশি হবে তার দৌড়ের গতি তত বেশি হবে রে যার আমল যত বেশি তার লাইটের পাওয়ার তত বেশি যার লাইটের পাওয়ার যত বেশি তার দৌড়ের গতি তত বেশি হবে রে দৌড়ের গতি তত বেশি হবে আমলে যারা ফার্স্ট ক্লাস তারা বিজলির আকারে জান্নাতে যাবে আমলে যারা সেকেন্ড

পাঁচ অক্ত নামাজ কোন নবীর উন্মত একত্রে পড়ে নাই কোন নবী একত্রে পরে নাই আমাদেরকে দিয়েছেন বাবা ফজরের নামাজ এক এক নবী এক এক নামাজ পড়েছিলেন আদম নবীর সাড়ে তিনশো বছর হয়েছিল বাবা ওই সময় ফজরের সময় ছিল আদম নবী শুক্রিয়াত দুরাকাত নামাজ পড়েছিলেন আল্লাহ কামার আদম দুরাকাত নামাজ পড়েছি আমি আল্লাহ ফজরের দুরাকাতকে ফরস করে দিয়েছি যড়ি বলি সুহান্লাহ ইব্রাহিম নবী আগুন থেকে যখন মুক্তি পেয়েছিলেন বাবা ওই সময় ছিল জোহরের সময় মুক্তি পাওয়ার পরে ইব্রাহিম নবী চার রাকাত শুকরিয়া তার নামাজ আদায় করেছেন আল্লাহ আগুন থেকে মুক্তি দিয়েছ ও মালিক আমি চার রাকাত নামাজ শুক্রিয়া আদায় করতেছি আল্লাহ বলেন আমার ইব্রাহিম চার রাকাত নামাজ শুক্রিয়া আদায় করেছে আমি জোহরের নামাজ চার রাকাত ফরস করে দিলাম নহনবী নৌকা বন্যা হয়েছিল ওনার নৌকা জমিনে যেদিন লেগেছিল পানি যেদিন শুকায় গিয়েছিল ওই সময় ছিল আসরের সময় উনি সুক্রিয়াতন চার রাকাত নামাজ পড়েছিলেন আল্লাহ কামানুহু চার রাকাত পড়েছি আমি চার রাকাতকে ফরজ করে দিলাম আসরের পরে দাউদ নবী দোয়া কবলের জন্য কান্না শুরু করে দিয়েছেন কানতে কানতে মাগরিবের সময় খুশ কবরে আসছি ও দাউদ তোমার মোনাজাত আমি কবল করেছি উনি সুক্রিয়াতন মাগরিবের সময় চার রাকাত নামাজ নিয়ত করে নামাজ শুরু করছেন তিন রাকাত নামাজ শেষ করে বেহুস হয়ে দাউদ নবী জমিনে পড়ে গেছেন চার রাকাত পড়তে পারেন নাই তিন রাকাত পড়ে বেহুস হয়ে পড়ে গেছেন আল্লাহ বলেন আমার দাউদ তিন রাকাত পড়িয়া বেহুস হয়ে পড়ে গেছি আমি আল্লাহ মাগরিবের নামাজ তিন রাকাত ফরজ করে দিলাম আল্লাহ বলেন হাবিব এসরে নামাজ কোন বি পরে নাই গো আপনার উন্মতকে এ নামাজ উপহার দিয়ে আমি আপনার উন্মতের সান বানাই দিলাম আর জুরে বলি উম্মতের শান বাড়ায় দিলাম ইজ্জত বাড়াই দিলাম বিশেষ করে আসরের ফজরকে শক্ত করে ধরার কথা বলেছে বাবাজি আসরের সময় ফিরিস্তা নাজিল হন যারা আসরে আসে ফজরে চলে যায় যারা ফজরে আসে আসরে চলে যায় রে বাবাজি যখন ফিরিস্তা চলে যায় আল্লাহ বলেন আমার বান্দাবান্দি কি করি ফিরিস্তারা বলে আল্লাহ নামাজে দেখে আসছি যায় দেখছি নামাজে ফিরিস্তারা তোরা সাক্ষী থাক আমার যে সমস্ত কি নামাজে দেখে আসতো আমি তাদের জীবনের গুণা মাফ করে দিছি আবার কারো ফির কয় দেখেছি জুয়া মারে কেউ খুব আড্ডা দিতেছে কেউ খুব জেনা করতেছে কেউ খুব চাপা মারতেছে দোকানে বসে বসে কথা হয় না সাফা বাজ আছে না তাহলে বলেন আল্লাহ মাফ করবো না গুনা লেখা হবে আর গুনা লেখা হবে ই দুই একটু নামাজ যা ঠিক হবে সব নামাজ ঠিক হয়ে যায় সো আল্লাহ বলি আমার বানের বাবা দিন খেয়াল ঘরের বালো খনিয়াম অপ্রাণের বাবা মসজিদের সাথে ভালোবাসার সম্পর্ক লাগাবেন বাবাজি হাসরের মাঠি এই মসজিদ নৌকা হয়ে যাবে কিস্তি হয়ে যাবে রে ই দুনিয়ার যারা প্যাসেঞ্জার হবে কেয়ামতের দিন তারাই প্যাসেঞ্জার হবে দুনিয়ার মসজিদের সাথে যারা সম্পর্ক রাখে নাই কেয়ামতের দিন তাদের সাথে মসজিদ সম্পর্ক রাখবে নারী দুনিয়া সম্পর্ক রাখতে হবে প্যাসেঞ্জার হতে হবে তাহলে কিয়ামতের দিন এই মসজিদ আপনাকে ডাকিয়ে উঠাবে সুবহানাল্লাহ বলি আর জোরে বলি আমরা কি দরকার আছে কি না দুনিয়ার প্যাসেঞ্জার মসজিদের হওয়া দরকার আছে কি না জোরে বলে আমান বানার বা মদিনার আল্লাহ নবী যেদিন বিদায় হয়ে যাবেন যে সময় অসুস্থ হয়ে বলেছেন নবী মসজিদে নামাজ পড়তে যেতে পারেন নাই আম্মা জানা আয়সাকে বলেন আয়সারি একটু উঠে বসাওরি, আমি রসুল উল্লাহ দেখবো আমার সাহাবিরা নামাজ পড়তেছে মায়শা বলে নবীজি এত দুর্বল হলেন আমি আয়সা নবীকে আমার শরীরে হেলান দিয়ে বসালাম মসজিদ নববীর জানালা খুলে দিলাম নবী দেখিয়া চোখের পানি চেরে কান্না শুরু করে দিলেন মায়শা বলেন নবীজি ইমামতি করতেছি আমি জীবনে আয় সারি তোমার আব্বাবু বকর সিদ্দিক ইমামতি করতেছি আম্মা যেন আয়সা বলেন নবীজি আমার বাবার নামটা বাদ দিয়ে গো ওমর ফারুকের নামটা আপনি দিয়ে দেন ভালো হবে নবীজি বলেন আয়সা তোমার বাবা ইমামতি করলে তুমি খুশি হওয়ার কথা কেন গো তোমার বাবার নামটা বাদ দেওয়ার কথা বলতেছো মা আয়সা বলেন নবীজি আমার বাবার দিল বড় গো নবী আমার বাবা নামাজের দ্বারা এক কান্না করে বেহুশ হয়ে যাবে অস্থির হয়ে যাবে আল্লাহর নামে ফানা হয়ে যাবে ও নবী তখন আমার বাবার বড় কষ্ট হবে এই জন্য বলেছি নামটা বাদ দিয়া আমার ইবনুল খাতাবের নামটা আপনি বলে দেন নবী বলেন সান তোমার বাবা আবু বকরের এক রাত্রি বালবার সান নেকি যদি এক পাল্লায় উঠানো হয় ওমর ফারুকের আসমান বড় তারকা ভরা নেকি যদি এক পাল্লায় উঠানো হয় তোমার বাবা আবু বকরের এক রাত্রিরে নাকি ওজন বেশি হয়ে যাবে আর যদি বলি নামাজের দ্বারা বাবা মারে ফুত হাসিল হয় জিবরিল আমিন বলে ও মালিক মানুষের কেন গয় যদি তো বাড়ায় দিলাম মানুষের এত কোয়ালিটি কেমনে হল আল্লাহ কো তুমি যাও মানুষের কি যোগ্যতা আছে তুমি দেখে আসো আমার মসজিদ নববীর থেকে আমার নবীর সাহাবিরা বের হবে যে কোনো একজনকে তুমি পরীক্ষা করতে পারবা জিবরিল আমিন মানুষের সুর দরিয়াম আল্লাহ নবীর মসজিদ নববীর আদালতের সামনে দাঁড়ায় দেখলো মানুষ চলে যেতে একজন বৃদ্ধ লোক আসতেছে আবু বকর সিদ্দিক তিনি তখন জিব্রিল মানুষের সুরত ধরে কয় আবু বকর ভাই ওই মুহূর্তে জিব্রিলের আমার বড় দরকার জিব্রিল কোথায় আছে একটু বলে দিতে পারবেন নিগো সুবহানাল্লাহ বলি সিদ্দিক আকবর বললেন আমি দুরাকাত নামাজ পড়ব আল্লাহু আকবার বলেন না দুরাকাত নামাজ পড়িয়াম মোরা কাবা করিয়া বের হয়ে কবাই আমি নামাজ পড়ে মোরা কাবা দেখি সাত আসমান মোরা মোরা কাবা করেছি সিদ্ধাতুল মন করেছি আর শাহজিন করেছি শাহ জমিন করেছি আই জমিনটা করা বিশ্বটা আমি সফর করেছি কোথাও জিবিলকে পাই নাই ওই লোকের হাতে ধরে ক ভাই মনে যদি কিছু না নিতা তুমি জিবিল হবার কেহ নাই রে নাম হলো নামাজ জরি বরি সোহার মায়া নবীকে আম্মেদেন আয়েশা বলেন অগনবীজি কে জন্য কান্না করতেছেন নামাজের ইমামত ইতি করতে পারেন না এই জন্য মনে হয় নবী বলেন না না আশা আমি খুশি হইয়া কান্না করেছি রে এই নামাজের জন্য অরে আয়েশা কত কষ্ট করেছি কত মেহনত করেছি রে আয়েশা এই নামাজের জন্য আমি কত কষ্ট করেছি নামাজের দাওয়াত দিয়ে গিয়েছি কালেমার দাওয়াত দিতে মানুষ তত নিক্ষেপ করে দিয়েছে আশা মানুষ আমার প্রতি আক্রমণ করেছে আমি তাইফে দাওয়াত নিয়ে গিয়েছিলাম তাইফের যুবক আমার ওপর পাথর মেরেছে আমি রসোল্লা নামাজে যখন গিয়েছি শেষদায় যাওয়ার পরে উঠে নারী বুড়ি আমার মাথার মধ্যে দিয়ে দিছে এত ওজন নারী বুড়ি আমি রসুল্লাহ মাথা উডাইতে পারতেছি না শ্বাস বন্ধ হয়ে যেতেছে এত ওজন নারী বুড়ি পালাইছি আমি রসুল্লাহ উঠতে পারতেছি আমার চট্টু মেয়ে ফাতে মা টানিয়া টানিয়া সরাই দিছে আমার কত সাবিরা নামাজের জন্য আঘাত কষ্ট করেছি আমার কত সাহাবির বিবিরা নামাজ পড়তে গেলে আক্রমণের শিকার হয়েছে তাদের স্বামীরা নামাজে আসলে বাড়িতে কাফের আক্রমণ করত। আমার উম্মতের নারীরা যদি নামাজে যেত তাদের স্তন খাইটা কাফেররা ফুটবল খেলা তো রুকুতে গেলে ধরিয়া এই নামাজের জন্য কত কষ্ট করেছি আজকে আমি বিদায় হয়ে যাব আমি যদিও যেতে পারি না রে আমার জামাতে নামাজ পুর্তিছি এই জন্য আমি রসুর খুশি হইয়া কান্না করেছি আল্লাহ কবে জানি ডাকা শিবে এই বাড়ি ঘর চারিতে গায়ের পোষা কুলে কুলে সাদা কাঁপন পরিতে গুম্মা নামাজের কথা কোয়াতে রাগ করছেন নাকি বসা হয়েছে নামাজ কি পড়া লাগবো না সারা লাগবে কত দিন থেকে নামাজ পড়তে হয় হ্যাঁ সাত বৎসর বয়সে বাচ্চা কি নামাজের কথা বলতে হয় ঠিক কিনা দশ বছর বয়সে আঘাত করতে হয় শাস্তির ব্যবস্থা করতে হয় কথা হয় না আমার দেশের বাফে কোন শাস্তি দেখো নামাজও গে লেখেন কিন্তু উনি মাস্টার বসা কথা হয় চলে কি না বাবাকে যদি বলো বাবা তুমি নামাজ পড়ো কেন কো জাহান নামের আগুন থেকে বাঁচাবো ছেলেকে বাধা দিলা কেন কলেখাপড়া করবে দুনিয়ায় শান্তি পাবে আর নামাজ বাধা দিছি না পড়ার কারণে জাহান নামে যাবি জি বাবা জাহান নামে ছেলের দেখায় নিজ জান্নাতের পথে হাঁটি সেটা আসল বাবা হতে পারে না এটা ধোকাবাজি হবে রে উনিশি বাবা জি বাবা নিজ জান্নাতে যেতে চায় পরিবারকে জান্নাতে নিতে চায় এটার নাম সফলতা এটার নামই জান্নাতি কথা বলেন ঠিক কিনা যদি বলে আরে প্রাণের বাবা জিরানি খেয়াল ঘরের বারো করিয়া অপ্রাণের বাবা দিয়ে নামাজ এমন একটি বাদাত যারা নামাজ পড়বি হাসরের ময়দানে বিচার হওয়ার পরিব জান্নাতে যখন যাবি ওই নামাজিদের কাল্লার সাজি মে তাদেরকে দাওয়াত করবি আর জুড়ে বলি জান্নাতিরা জান্নাতে যাওয়ার পরিব বলবে মালিক যে জান্নাতের তুমি নাই ওই জান্নাতের দরকার নাই আল্লাহ তখন বাবা এলার্ম করে দিবে তোরা যদি আল্লাহকে দেখতে চাও জান্নাতের মেন গেটের দরজায় চলে যাও তারা সেখানে বিশাল বড় স্টেজ দেখবে প্যান্ডেল থাকবে সেখানের সভাপতি হবেন আল্লাহ প্রধান অতিথি হবেন আমাদের নবী সভাপতি হবেন বাবাজি বিশেষ অতিথি হবেন সব নবীগণ সবার সামনে উম্মতি মুহাম্মাদি উদ্বোধন হবে কোরআন তেলাবাদি বাবাজি আল্লাহ দাউদ নবীকে বলবেন সুরা মুজাম্মেল তেলাওয়াত করো জান্নাতীরা আষ্টশো বছর বেহুশ হয়ে থাকবে আষ্টশো বছর পরে হুঁশ আসবে সময় কম এরপরে আল্লাহ বলবেন আমার হাবিব মুহাম্মাদুর রাসূলুল্লাহর কণ্ঠে তোমরা শুনবা রে বাবা আমার আল্লাহর নবী সুরা ইয়াসিনের তেলাওয়াত করবেন জান্নাতীরা আট হাজার বছর বেহুশ হয়ে থাকবে তারপরে হুঁশ আসার পর আল্লাহ খুব আমার তেলাওয়াত শোনো আল্লাহ সুরা রহমানের তেলাওয়াত করবেন আমরা বলি আর রহমান আল্লাহ বলবেন আনার রহমান আল্লাহ মাল কোরআন খলাকাল ইনসান আল্লাহ বলেন আনার রহমান আমি সে রহমান তোদেরকে কোরআন শিখেইছিলাম মানুষ বানাইছিলাম কথা বলার শক্তি দিয়েছিলাম এইভাবে রহমানের পরিচয় দিবেন জান্নাতীরা বেউস হয়ে যাবি আট লক্ষ বছর পর্যন্ত বেউস হয়ে থাকবি আবার হুশ আসবে ওই নামাজি বন্দনেরা দেখবে নাই নবীও নাই আবার বলবে মালিক গো তোমার দরকার তখন জান্নাতীদের দুপাশে দুইটা ডানা লেগে যাবে ফিরিস্তা এলান করবেন যদি আল্লাহর দিদার বেঁচে চাও আর সে দিকে উড়াল দাও রে আর সাজিমের দিকে উড়াল দাও মঙ্গলবারে সকাল বেলা জান্নাতিরা উড়াল দিবি বেলা ডুবে ডুবে একটা প্রেস ভাবে যে একটা পাথরে রেস নিবি আল্লাহ বলবেন তাদেরকে সারা বান তাহুরা পান করায় দাও বুধবারে আবার সকাল বেলা উড়াল দিবি বিকাল বেলা একটা পাথরে এস নিবে তাদেরকে জান্নাতের মধু খাওয়ানো হবে বৃহস্পতি সকাল বেলা আবার উড়াল দিবে বেলা ডুবে ডুবে আল্লাহ আজিমে বসে যাবে আর যদি বলি আল্লাহর আর্শে যাওয়ার পরে আল্লাহর বান্দার এরকম একটা পর্দা থাকবে উপরে আল্লাহ ওইবারে বান্দা বান্দা বলবে আল্লাহ যে আরশে তুমি নাই ওই আরশে দরকার নাই গো আল্লাহ তোমাকে দুনিয়ায় দেখি নাই না দেখিয়ে সেজদা করেছি হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করা কি শুনালি তুমি যে যেই আল্লাহর ইবাদত করো ওই আল্লাহর দেখুনি হযরত আলী বলছিলেন ওই আল্লাহর ইবাদত করি না যেই আল্লাহকে আমি আলী দেখি না রে আলী রাদিয়াল্লাহু তাআলা আনহু দেখে দেখে চেষ্টা করতেন আমাদের ব্যাখ্যা কি আল্লাহ আমাদেরকে দেখতেছেন এই জন্য আমরা চেষ্টা করি আল্লাহ আমাদেরকে দেখতেছেন এই জন্য আমরা চেষ্টা করি আল্লাহ বলবেন হে বান্দা বান্দি আমি আল্লাহকে না দেখিয়াম তোমরা চেষ্টা করেছো বান্দাবান্দি বলবে মালিক দেখে এবার চেষ্টা করব এমনি আল্লাহ পর্দা সরাই দিবি বান্দা একাকার হয়ে যাবি আল্লাহর কুদরতি কদমে চেষ্টায় পড়ে যাবি জোরে বলি এরপরে আল্লাহ বলবেন উঠ রে বান্দা বান্দি উঠ বান্দা বান্দি বলবি মালি আল্লাহ একটু আগে চেষ্টা করলাম এখনই বুঝে উঠাই দিল আল্লাহ আল্লাহ বলবেন সুখের দিন কেমনে যায় টের পাও না দুঃখের দিন মানুষের পড়ায় নারী কতদিন চেষ্টা করেছ নব্বই লক্ষ বছর হয়েছে তোমরা চেষ্টা করতে সরি সরি বলি সোহান আল্লাহ নামাজির কপাল থেকে হাসরের মাঠে নূর চমকাবে কপালে আল্লাহ হবে। বলেন্লা অসংখ্য ঘোড়ার মধ্যে যদি কিছু গুড়া চান থাকে চিনতে কি তোদের সমস্যা হবে নাকি ইয়ারসুল আল্লাহ না চিনতে কোনো সমস্যা হবে না নবী বলেন আমার উম্মত চান কপাল্লা হবে তাদের কপাল থেকে নূর চমকাবে একটু চিল্লায় বলে সোহান আল্লাহ নৌর চমকাবে তাদের শেষদার জায়গার থেকে আলো চমকাবে সোহালো বলেন বলি জোরে সেই নামাজের দরকার আছে কি না যদি কিনা বলি টেস্ট লাগে নামাজ টেস্ট লাগে না কি লাগে না নামাজ টেস্ট লাগে না নামাজ যদি টেস্ট না লাগে তাহলে ইমান মজবুত হবে কি না কিছু লোক আসে তারা আমাদের ইমান বড় ডাক না হইলো চলে আপনার কোন নামাজ না ছাড়া জান্নাতে যাওয়া যাবে কথা বলেন না আরে লেখাপড়া করলে মাস্টারি আশা করা যায় হতে পারে না হতে পারে ইবাদত করে জান্নাতের আশা করা যায় যদি আল্লাহ দয়া করে নবী সুপারিশ করে কথা বলেন কিন্তু কাজ করতে হবে তো কথা বলেন ঠিকই না যদি বলেন ঠিকই না যেন নামাজ ছাড়া যাবে নামাজ পড়তে হবে নামাজ ভাব্যতামূলক অবশ্য আল্লাহ বলেন কাদা মিনুন ইমানদারের নাজাত হয়ে গেছে আল্লাহ ইমানদার কোনো নেতার ভয়ে নামাজ পড়ে না নেত্রীর ভয়ে নামাজ পড়ে না ইমানদার আল্লাহর ভয়ে নামাজ পড়ে কথা বলেন কার ভয়ে আল্লাহর ভয়ে আমাদের মধ্যে আছে কি না। দুনিয়ার মানুষ ভয় করে যার লাঠি আছে অস্ত্র আছে শূন্য আছে তারে আল্লাহরে যদি আল্লাহ তোমার কি শূন্য আছে নাকি লাঠি আছে নাকি তোমাকে ভয় দেখ করবো আল্লাহ বলেন আমার সব আছে আমাকে ভয় করো আমার ধরা শক্ত ধরা আমার ধরা কি শক্ত ধরা আমার কথাবার্তা কষ্ট পেলে কমার দৃষ্টি দেখবেন আমার জন্য দোয়া করবেন আমি সকলের কাছে বিশেষ করে স্মরণ করতেছি আপনাদেরই কীতি সন্তান হবিগঞ্জের গৌরব ছিলেন আল্লামা মা সরওয়ার ফেরদাউস খান রহমতুল্লাহ আলাম গত বৎসর ছিলেন কিন্তু এবছর কবরের বাসিন্দা কথা বলেন ঠিক কিনা আল্লাহ হজুরের কবরকে উচ্চ আকামে জানাতে পৌঁছাক বলে আমিন যদি বলি আমিন আমাদের জন্য সকলের জন্য দোয়া করবেন মসজিদকে ভালোবাসবেন মাহফিলকে ভালোবাসবেন মাদ্রাসাগুলোকে ভালোবাসবেন এগুলা ধরে রাখবেন আল্লাহ আমাদের সকলকে কবল করুক আশা ব্যক্ত করে শেষ করলাম আসসালামু আলাইকুম আরহাম